আসসালামু আলাইকুম। সবাই হয়তো আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমিও ভালো আছি। তো বিশেষ করে আপনাদের দেখাচ্ছি আমাদের ধান কীরকম হয়েছে। দেখেন, সবুজের সমাহার, কত সুন্দর দেখা যাচ্ছে। আল্লাহর রহমতে কত সুন্দর ধান হয়েছে, তাই দেখেন। তো সব কিছুই আল্লাহ তাআলার রহমত। আল্লাহ তাআলার রহমত যদি না হতো, কোনোদিনও এত সুন্দর, এত সবুজ শ্যামলে ভরা মাঠ হতো না। তো সব কিছুই আল্লাহ তাআলার রহমত। আসলে দেখলে না জানি মন জুড়িয়ে যায়। দেখতে কতই না সুন্দর। আল্লাহ তাআলা আমাদের সব কিছুই দিয়েছে, কিন্তু আমরা নিজেরাই তা নিতে জানি না, বা আমরা নিজেরাই আল্লাহ তাআলার হুকুম মতো চলি না। কেননা আল্লাহ তাআলা বলছে যে আল্লাহ তাআলার হুকুম নিয়ে যদি আমরা চলি, ইনশাআল্লাহ কোনো সময় আমাদের ঠেকা হবে না। তো তাই বলতেছি, এসো আমরা সকলে মিলে আল্লাহ তাআলার হুকুম মতো কাজ করি বা আল্লাহ তাআলার হুকুম নিয়েই চলি, ইনশাআল্লাহ অনেক লাভ হবে আমাদের। তো আমরা এইটুকুই বুঝি না। আল্লাহ তাআলা যদি রহমত না করতো, তাহলে কি এই ধান এত সুন্দর হতো? এত সুন্দর হতোই না। কত সুন্দর দেখা যাচ্ছে ইনশাআল্লাহ। পুকুরে কত সুন্দর মাছ, আল্লাহ তাআলার রহমত কতই না সুন্দর। তো আমরা এত কিছু বুঝি না, আমরা নিজের মত মতো চলি, তো এইটা ঠিক না। আল্লাহ তাআলার হুকুম মতো যদি আমরা চলি, আমাদের লাভ, লাভ, শুধু লাভ। সবাইকে বলবো আল্লাহ তাআলার হুকুম মতো চলার জন্যে, ইনশাআল্লাহ অনেক ফায়দা, অনেক লাভ। কত সুন্দর, কত সবুজ। তো বিশেষ করে আমার এই চ্যানেলটাকে like, comment, share করবেন, একটু সাবস্ক্রাইব করবেন।
এতে একটু আমার উপকার হবে, বা শেয়ার দিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমার জন্য অনেক ভালো হবে। তো এইটা হচ্ছে আমাদের ধান ক্ষেত, এই যে এইটা অনেক সুন্দর হয়েছে আল্লাহর রহমতে। তো সব কিছুই আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার রহমত ছাড়া এক মুহূর্ত সম্ভব না বেঁচে থাকা। আল্লাহ চাইলে কি না করতে পারে। তো সব কিছুই সুন্দর, সবুজের সমাহার, অনেক সুন্দর দেখা যাচ্ছে। বিশেষ করে আমার যে ইউটিউব চ্যানেল আছে, সেটা সবাই একটু সাবস্ক্রাইব করবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে তোতা মিয়া 4097 দিয়ে সার্চ দিলেই চলে আসবে ইনশাআল্লাহ। কত সুন্দর গাছ দাঁড়িয়ে আছে আল্লাহ তাআলার রহমতে। এই সবুজ সমাহার দেখলে কার না ভালো লাগে কন? কত সুন্দর দেখা যাচ্ছে, কত সুন্দর আল্লাহ তাআলার নিয়ামত। তো আল্লাহ তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দিয়ে থাকেন, অনেক অনেক ইনশাল্লাহ। সবাইকে আবারও সালাম জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ সবাইকে।